বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সালাম এবং শুভেচ্ছা। এই মুহূর্তে আমি গতকালকে আমার কাছে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের, প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের যারা কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ আমার সাথে দেখা করেছে, গতকালকে আমি আশ্বাস করেছিলাম যে আমি আজকে আসব।
করতে পারবেন?
সচিবালয়ে একটু কাজ ছিল, গিয়েছিলাম, ঢুকে আবার বের হয়ে আসছি। গতকালকে ছিলাম নিবন্ধন পরীক্ষায় বৈষম্য শিকার হওয়া এনটিআরসির ভবনের সামনে এখনো শিক্ষার্থীদের অবস্থান চলতেছে, সেখানেও গিয়েছিলাম। কেন এই প্রতিবন্ধকতা, কেন এই নাটক? এই নাটকের জন্যই কি হয়েছিল অভ্যুত্থান? এই নাটক নাটক খেলা কবে বন্ধ হবে দেশে? শিক্ষা ব্যবস্থা, যে জাতি শিক্ষা ব্যবস্থাকে তলানিতে দিতে চায় সে জাতি কখনোই আগাতে পারে না। শিক্ষকরা হচ্ছে জাতির মেরুদণ্ড, এটাই তো বলা হয় নাকি? আমি সেই কবে প্রাইমারিতে পড়েছি, আজকে পর্যন্ত শিক্ষকদের দেখলে মনের ভিতরে একটা কম্পন এসে যায়। এটা ভয়ের না, এটা সম্মানের কম্পন। আর সেই শিক্ষকদের প্রেস ক্লাবে এসে একের পর এক দাবির জন্য অবস্থান করতে হয়, রাতে মশার কামড় খেতে হয়, তাদেরকে না খেয়ে অন্বেষণ করতে হয়। এই রাষ্ট্রের জন্য কি আপনারা যে প্রেস ক্লাবে অবস্থান করতেছেন, এইখানে আমি ওইখানে আমার একটা হোটেল ছিল ক্যাফে মালঞ্চ, যেখানে আমাকে 36 ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছিল। এইখানে আমি মুখোমুখিভাবে ফেসিবাদের সাথে যুদ্ধ করেছি। এই জন্য করেছি না, কি সম্ভব? আমরা কোনো বৈষম্য চাই না, ন্যায্য দাবির পক্ষে ছিলাম, রক্তের শেষ বিন্দু পর্যন্ত ন্যায্যর পথে থাকব। আমাদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নুরু এখানে এসেছিলেন, এদের সাথে কথা বলেছে। আপনাদের প্রতিনিধি দল সচিবালয় প্রাথমিক শিক্ষা উপদেষ্টার সাথে দেখা হয়েছে এবং তিনি সচিবের সাথে দেখা হয়েছে, সেখান থেকে চিঠি ইস্যু করেছে। এখন শুধু বাস্তবায়নের অপেক্ষায় নাকি? বাস্তবায়ন হবে।
দেশের আনাচে কানাচে যে স্বৈরতন্ত্র এখনো লুকিয়ে আছে, ওইটা এখন পর্যন্ত আমরা সরাতে ঠিক মতো পারি নাই। এই ব্যর্থতা কারো না, এই ব্যর্থতা আপনার, আমার, সকলের। যেখানে এই ব্যর্থতার জন্য আপনাদেরকে আগামীতে ঐক্যবদ্ধ হইতে হবে আরো। অতএব এই দুষ্কৃতকারী সংখ্যায় কম হয়, বেশি হয়, কোনো জায়গায় মনে হয় যে শেখ হাসিনা 45 সালের আগে ক্ষমতায় সরাতে পারবে না, সে শেষ পর্যন্ত কিন্তু চলে গেছে। ঠিক তেমনি এই দুষ্কৃতকারী ক্ষমতা বা এই দুষ্কৃতকারীরা এই আপনাদের চিঠিটা নিয়ে বিভিন্ন ধরনের প্রলোভনতা দেখাচ্ছে, নাকে ডগায় দড়ি দিয়ে ঘুরানোর চেষ্টা করতেছে।
গরিমসি
তা আমরা আপনাদেরকে আশ্বাস করতেছি, অচিরেই আপনাদের এই দাবি সেটা বাস্তবায়ন হবে। এবং সেটা যদি প্রধান উপদেষ্টার সাথে আপনাদের প্রতিনিধির দেখা করার দরকার হয়, সেখানে যাই বাস্তবায়ন করা হয়, সেটার জন্য গন অধিকার পরিষদ আপনাদের পক্ষে থাকবে।
ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
মুন্না ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
ভিপি নূর এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
দেখুন, একটা জায়গা, একটা ঘর, আপনি ঘরের আসবাবপত্র সব খালি করে ফেললেন, সেই আসবাবপত্রকে আবার নতুন করে করতে হলে তো একটু সময় লাগে, নাকি লাগে কিনা? তো এখানে ব্যাপারটা এরকম হয়েছে, দুষ্কৃতকারী যারা 16-17 বছরে স্বৈর শাসন দেশে চালিয়েছে, তারা এমন স্কুল করেছে, বউয়ের নামে স্কুল করেছে, ভাইয়ের নামে স্কুল করেছে, সেই স্কুলগুলোর কোনো নাম গন্ধ নাই। বাসা বাড়িতে স্কুল করেছে, সাইনবোর্ড টানিয়ে তার ফয়দা সে লুটেছে।
ঠিক
এখন ভালো মানুষকে কেউ বিশ্বাস করতে চায় না, সেই জন্যই সময়টুকু লাগতেছে।
ঠিক,
যাচাই বাছাই পরে যারা অরিজিনাল ভুক্তভোগী তারা আপনাদের ন্যায্য দাবি বুঝে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি না পান, যদি কোনো ষড়যন্ত্র থাকে, সেখানে যত প্রকার সহযোগিতা রাখে আমরা করব।
ইনশাআল্লাহ।
এই 24-এর গণ অভ্যুত্থান 2000 মা বোন, 2000 ভাই বোন, 2000 ছাত্র জনতার অভ্যুত্থান থেকে একটা রক্তের উপর থেকে একটা সরকার গঠিত হয়েছে, যে সরকারকে একমাত্র গন অধিকার পরিষদই ব্ল্যাঙ্ক চেক দিয়েছে, যতদিন প্রয়োজন থাকেন।
ঠিক।
কিন্তু এই বলে এইটা না যে আমার শিক্ষক ভাইয়েরা, শিক্ষক বোনেরা রাস্তায় এসে রাতের পর রাত, দিনের পর দিন তাদেরকে দাবি আদায়ের জন্য অন্বেষণ করতে হবে, অবস্থান করতে হবে।
এদেশের মানুষ তার ন্যায্য অধিকার বুঝে নেবে। রাষ্ট্রের মালিক জনগণ। রাষ্ট্রের মালিক কারা?
জনগণ।
আপনারা, আমরা সকলে। প্রজাতন্ত্রের কর্মচারী যে 5 বছরের জন্য মন্ত্রী হোক, মিনিস্টার হোক, সচিব হোক, যত বড় আমলা হোক, আমলা তো আমলা, রাষ্ট্রের কর্মচারী মালিকদের কথা শুনিয়ে চলতে হবে।
ভাইয়া প্রেস ক্লাবে, প্রেস ক্লাবে আছি, প্রেস ক্লাবে।
যদি কেউ চিন্তা করে যে ওই যে এনটিআরসির কথা আসলো, এনটিআরসির 1,10,800 লোককে নেওয়া যাবে, পরীক্ষায় পাশ করানো যাবে।
আমি একটু বাইরে গিয়ে ফোন দেবো মনে।
সেখানে পরীক্ষা দিয়েছে 83,000। তার মানে কি হইল? আপনি চিন্তা করেন, 1,10,000 নিতে পারবে, তাদের এই ক্ষমতা আছে। 83,000 পাশ করছে, সেখান থেকে 40 মার্ক যে পাইছে
সাংবাদিকদের একটু জায়গা দেন ভিতরে আসার।
তাকে নিতে পারছে। 40% যারা পাইছে তাদেরকে নিতে পারছে, 60% অনেক পায় নাই। তার মানে বৈষম্য উঠছে, গাবলা আছে।
অবশ্যই যে
এনটিআরসির চেয়ারম্যান, তুমি ভাই তো প্রেসিডেন্ট হয়ে যাও নাই, তুমি একজন যুগ্ম সচিব, তুমি প্রেসিডেন্ট হও নাই, তুমি রাষ্ট্রের মালিকদের কর্মচারী।
ঠিক
আমি ফোন দিয়েছি, আমার পিএস ফোন দিয়েছে, বিভিন্ন যে নাম্বারটায় 5বার ফোন পায় ব্ল্যাক লিস্ট করে রাখো, হয়তোবা চিনে না। তার সাথে দেখা করতে গেলাম, সে ছুটিতে রিল্যাক্সে আছে। এটা কি রাষ্ট্র চলবে?
না,
এই মুহূর্তে সবাইকে, সরকারি কর্মকর্তাকে ঘুম, খাওয়া আর কাজটাকে প্রাধান্য দিতে হবে।
ঠিক।
আর যদি না করে, জনগণকে সামনে রেখে, জনগণকে সাথে রেখে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিবে।
ঠিক।
রাষ্ট্রের মালিকের বেতন ভাতা নিবা আর মালিকদের কথা শুনবা না, তা তো চলবে না। চলবে নাকি?
ঠিক না,
আপনারা কি এটা আশা করেন? একজন লুঙ্গি পরা লোক যে অধিকার পাবে, চুট্টাই পরা লোকও সেই অধিকার পাবে।
ঠিক।
কৃষক, শ্রমিক, জনতা গড়ে তোলো একতা। শিক্ষকদের শুধুমাত্র কি আমলাদের, এমপি মিনিস্টারের বাচ্চা কাচ্চা কি স্কুলে পড়বে?
না,
কৃষকের বাচ্চা পড়বে না?
অবশ্যই না,
বৈষম্য থাকবে? আমরা কি উচ্চবিত্ত? আমি কি কোনো মন্ত্রীর ঘরে জন্মগ্রহণ করেছি?
না।
আমি তৃণমূল থেকে গড়ে ওঠা। আমার বাবা একজন জনপ্রতিনিধি ছিল, নুরুল হক নূরের বাবা একজন জনপ্রতিনিধি, সে ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে। আজকে আমরা জাতীয় পলিটিক্স করছি। আমরা বাপ দাদার দোহাই দিয়ে রাজনীতি করি না, আমরা কারো কোঠায় আসি নাই। আমরা চাই সকলে সমান ভাবে তার ন্যায্য দাবি বোধ করে।
এদিক আসেন আপার এটা
এখন যে সাবমিটটা হয়েছে প্রাথমিক এই গণশিক্ষার ক্ষেত্রে, তো সেটা বাস্তবায়নের ক্ষেত্রে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
তামান্না
যাদেরকে নেতৃত্ব মেনেছেন, মনে রাখবেন নেতৃত্ব মানাও কিন্তু একটা লক্ষ্য। আপনি যদি নেতা না মানেন, তাকে কেন নেতা বানাইছে? একতে দায়িত্ব বেহাজাল ইমাম, ইমামের পিছনে নামাজ পড়তে হবে। আপনারা জানেন ইসলাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে নির্বাচন ঘোষিত হয়েছে, নেতা নির্ধারণ হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নেতাকে জিজ্ঞেস করা হয়েছিল বিভিন্ন লোককে, আপনি কার আদর্শ মানেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা মানি। সেই নেতার আদর্শ মেনে সেখান থেকে যেহেতু নেতৃত্ব হয়েছে, আপনাদের শিক্ষকদের সবার সাথে তো কথা বলা সম্ভব না আমাদের। আপনাদের প্রতিনিধি পাঠাবেন, কথা বলবেন, যে আদি দাবি দয়া আছে আমরা পাশে থেকে সেটাকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ঠিক।
গণ অধিকার পরিষদ খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য একটি লোকও কোনোভাবে বৈষম্যের শিকার হতে পারবে না, সেটা আমরা মেনে নেব না ইনশাল্লাহ।
ঠিক।
আপনাদেরকে মনে রাখতে হবে, দেশে আগামীতে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে। এখন চলে এই অবস্থা, সবাই মিলে ছাত্র জনতার রক্তের উপর দিয়ে বসাইলাম, তাদেরকেও গ্রাস করে ফেলতেছে। কারা গ্রাস করতেছে, কারা এই মুহূর্তে চাঁদাবাজি করতেছে, লুণ্ঠন করতেছে, কারা এটাকে ধরে রাখতেছে, কারা আপনাদের এই দাবিটাকে আদায় করার জন্য বাধা সৃষ্টি হয়েছে, ইতিমধ্যে আপনাদের মাঝে কিন্তু সেটা পরিষ্কার। আগামীতে আপনাদের শিক্ষকরাই কিন্তু, হয়তোবা আপনি বা যারা হাই স্কুলে শিক্ষকতা করে, কলেজে করে, তারা প্রিজাইডিং অফিসার থাকবে, ভোট কেন্দ্রে থাকবে। শেষ বিন্দু থেকে যদি আপনাদের রক্তে মাংসে গড়া থাকেন, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেওয়া হবে, সে তার ভোটের অধিকার দিতে পারে, সেই দায়িত্ব শিক্ষকরাই পালন করবে।
ঠিক।
শিক্ষকরা এই দেশের যদি প্রাইমারি স্কুলের শিক্ষকরাই নির্বাচনের ডিউটি করে, অতএব আপনাদের হাতে কিন্তু আগামী বাংলাদেশ।
ভিজিটিং অফিসার। ঠিক।
শিক্ষকদের হাতে কি?
আগামী বাংলাদেশ।
শিক্ষকরা যেরকম ছোট বাচ্চাদেরকে মানুষ গড়ার কারিগর, ঠিক তেমনি এই রাষ্ট্রের আগামী সরকার গঠনেও এই শিক্ষকদের একটা অগ্রণী ভূমিকা চাই।
ঠিক।
যেন কেউ বলতে না পারে যে অমুক শিক্ষক কোন দলের চাটুকারিতা করে ভোট কেন্দ্রে অরাজকতা সৃষ্টি করেছে।
ঠিক।
তখনই আর দাবির জন্য দাঁড়াতে হবে না। একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে আগামীর বাংলাদেশ বিনির্মাণ আপনাদেরকে সাথে নিয়ে আমরা করব। আমাদের জন্য দোয়া করবেন। বেঁচে আছি আল্লাহর দান, যদি বেঁচে থাকি আপনাদের সাথে থাকবো, যতদিন পর্যন্ত আছি এভাবেই আপনাদের পাশে যৌক্তিক দাবির সাথে থেকে গণ অধিকার পরিষদের মার্কা ট্রাক মার্কা নিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা কাজ করতে চাচ্ছি। তরুণদেরকে আপনারা সুযোগ দেন, এই বলে এই তরুণদের না যে তরুণরা আমাদেরকে ছেড়ে বেলাইনে চলে গেছে, গার্ডিয়ান ছেড়ে। একটা শিশু যদি গার্ডিয়ানের কথা না শোনে, তারও কিন্তু রাগ হয়। আমারও ক্ষোভ হয় যে রাষ্ট্র বিনির্মাণের জন্য যাদের নিয়ে কাজ করেছি অনেকে প্রবণতার শিকার হয়ে এদিক ওদিক গেছে, কিন্তু আপনারা ভিপি নূরকে দেখবেন, ভিপি নূর কিন্তু বিন্দু পরিমাণে পিছপা হয় নাই। ইনশাআল্লাহ আমরা ছিলাম, আছি, থাকবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার দলের জন্য দোয়া করবেন। এভাবে যেন এই শিক্ষক সমাজের তথা জাতির মেরুদণ্ডের সোজা হয়ে দাঁড়ানোর জন্য সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম।